এবার ওয়াকফ বিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম হুঁশিয়ারি কেন্দ্রীয় মন্ত্রীর। যেটা কেন্দ্রীয় আইন সেটা সকলকেই মানতে হবে, এখানে কারোর কিচ্ছু করার নেই, বরং যেভাবে হিংসা ছড়াচ্ছে সেটাকে আগে নিয়ন্ত্রণে আনা হোক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা শুক্রবারের এক্সপোস্ট এবং ওয়াকফ প্রতিবাদের জেরে মুর্শিদাবাদ জেলায় ছড়িয়ে পড়া হিংসা প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। অশান্তির প্রেক্ষাপটে শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, যেখানে তিনি শান্তির বার্তা দিয়েছেন। এরপরে প্রহ্লাদ যোশী বলেন, এটি একটি কেন্দ্রীয় আইন এবং ইতিমধ্যেই সেই আইন কার্যকর হয়ে গিয়েছে, সকলকেই তা মেনে চলতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এবং ঠিক এরপরেই মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে তোপ দাগেন কেন্দ্রীয় মন্ত্রী। দাবি করেন, যেখানে নাকি বেছে বেছে একটি সম্প্রদায়ের মানুষকে নিশানা করা হচ্ছে। প্রহ্লাদ যোশী আরও বলেন, ওইখানকার আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হয়েছে তা ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করা উচিত। রাত দিন ওরা মানুষ খুন করছে, নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষ যারা হিন্দু তাদেরকে নিশানা করা হচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।